ভাই আপনি আর জেনে রব না দর্শক বন্ধুরা কে জানতো একটি নাচের রানী বনে এইভাবে সর্বনাশ ডেকে নিয়ে আসতে পারে ভাইরাস এই মোটিভেশনাল স্পিকার এখন সংসদ ভবনের সামনের বাদাম বিক্রেতা চলুন দেখা যাক তার কাছে জানা যায় কি কারণে এখানে বাদাম বিক্রি করতে দিদাসি ভাই আছেন ভাই ভাই ভাইয়া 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 তুই ভাইরাল মোটিভেশনাল না যে সারা দিন বউ নিয়েইই করতেন ছিলাম ভাই কিন্তু আপনি এখানে বাদাম বিক্রি কেন করছেন আমার বউ আমার গর থেকে বাইক করে দিয়েছে ভাই এই শুধুমাত্র নাচের জন্য ভাই একদম ভাই এটা ভাই এটা ভাই যাবে ভাই ভাই মাত্র জন্মদিনে গিয়ে ভাই আমি আর কোনোদিন কারো জন্মদিনে গিয়ে নাচব না ভাই জন্মদিনে নাচা পাপ ভাই আমারে বাড়ি থেকে বাইর করে দিয়েছে নাচার কারণে ভাই দশ টাকা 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 এটা ভাই এটা কারে বোঝাবো ভাই দশ টাকা থ্যাংক ইউ ভাই ডিজেক এর মালিক আল্লাহ এখন বাদাম বেঁচে খাইতে হবে ভাই কিছু করার নাই ভাই জাল নিয়ে যান ভাই জাল লাগবে না তাও নেন ভাই ভাই নেন এখন ভাই আর কি করবো আমি ভাই মানে আমা আমার তো আর ধরন কিছু করে ঘর মতো উপায় নাই আমার একদম বাড়ি থেকে বাইট করে দিচ্ছে বউ আমি কোনোমতে মতে এই কয়দিন ধরে ভব ঘুরে জীবন যাপন করতেছে আপনারা দেখেন এখানেই বাদামের দোকান দিয়েছে ভাইয়ের সাথে পার্টনারশিপে আচ্ছা আচ্ছা এবং আমি এখন অবস্থান করতেছি সংসদ ভবনের সামনে শুধুমাত্র কি নাচের জন্যই ভাই ভাই আমি আমি নাচ কেন নাচবো ভাই আমি একটা মানুষ আমি জন্মদিনে গিয়ে মোটিভেশন স্পিচ দিব আমি ইয়োগা শেখাবো আমি কেন নাচলাম এই যে অপরাধ আমি করে ফেলাইছি জাতি তো আমাকে আর ক্ষমা সুন্দর চোখে দেখতেছে দেখেন এই যে ভাইরা আসছে আমার সব বাদাম কেনার জন্য কাঁচা বাদাম ভাই কাঁচা বাদাম এই দুঃখ নিয়ে আমি এখন নির্দেশ হয়ে যাব। তবে একটা কাজ আমি করবো আপনাকে আমি বলি আমি এখন এখান থেকে সরাসরি দশ টাকার বাদাম নিয়ে আমার শেষ ঠিকানা চলে যাচ্ছি কোথায় যাচ্ছি বলা যাবে না ভাইয়া প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে চলে এসেছি রবির বাসায় সে তিন দিন চলুন দেখা যাক তার কি তোমার ভাই ভাবি ভাইয়ের এই অবস্থা কেন তুমি দেখছো সে কি করছে কি করছে পরিমনের জন্মদিনে দাওয়াত দিছে সবাইকে আমার অফিসে কাজ ছিল যেতে পারি নাই তাকে বলছি গিয়ে আমার তরফ থেকে যেন উইশ করে সে কি পরিমণিকে উইশটা করছিল আমার তরফ থেকে ভাই নাই এটা তো অন্যায় করছে ভাই তাইলে নাচ ও নাচ ও নাচ তো খুবই খারাপ তুমি ওর সিনেমা দেখছো ওর সিনেমার গানগুলাই দেখছো তুমি মেয়েটা কি সুন্দর করে নাচতেছে আর ও বান্দরের মতো লাফাইতেছে আমি নাস্তা যদি ইচ্ছা করে তাহলে ভাষা টিচার ডাকেন ভালো করে নাস্তা শিখেন তুই নাস্তা পারিস না তুই নাস্তকেলি কেন কেন ভাই আর ভাই বই ফ্লাইং কিস ওহো আমি তো পরীকে উইশই করতে পারি না এখন পরী রিলেটেড হ্যাপি বার্থডে